মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। কান্দির হিজলের নতুন গ্রামে বোমাবাজির ঘটনায় গ্রেপ্তার দুই ব্যক্তি। সোমবার রাতে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনায় আহত হন তিন কংগ্রেস কর্মী। পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে। ধৃত মিজানুদ্দিন শেখ ও মতিউর রহমানকে কান্দি কোর্টে পাঠায় পুলিশ। ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন করলে বিচারক 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
পুলিশ দুজনকে অ্যারেস্ট করে পাঠায়, যাদের নাম হচ্ছে মিনাজুদ্দিন শেখ ওরফে মিনা হক এবং মতিউর রহমান ওরফে মতি। এদেরকে দুজনকে অ্যারেস্ট করে কোর্টে পাঠায় এবং তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়ার জন্যে কোর্টে 7 দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। কোর্ট 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।